ও ফারিয়া তোরে শুধাই রে। হ্যাঁ, ফারিয়ার ভিডিও এসে পড়েছে। ফারিয়ার ভিডিও মানেই হচ্ছে প্ল্যান্ড ভিডিও। আমি বহুদিন ধরেই বলেছি, ফারিয়া যেদিন থেকে গোবরডাঙ্গা এসেছে, ফারিয়া যেদিন থেকে গোবরডাঙ্গা এসেছে সেদিন থেকেই ফারিয়া মোটামুটি নিশ্চিন্ত, ফারিয়া বিজনেস করবে এবং ফারিয়ার বাড়িতে ফারিয়ার <coughs> বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, দুই বাড়ির লোকরাই আসবে। আর গোবরডাঙ্গা এরিয়াটা বোধহয় খুব মানে যে এরিয়াটাতে আছে সেই এরিয়াতে হয়তো ফারিয়ার অনেক ফ্যান আছে, এসি ফ্যান, তো ওরা যে কোনো সময় চলে আসতে পারে। তাই ফারিয়া যেভাবে রানাঘাটে মিথ্যে কথাগুলি বলে বলে লুকিয়ে রেখেছিল, তো এ এখন আর লুকোতে পারবে না। এটা ফারিয়া বুঝে গেছে যে আমি আর লুকোতে পারবো না, তাই সত্যটা বলে ফেলাই ভালো। এবং ফারিয়া ধীরে ধীরে ওই রসুনের বা পেঁয়াজের ইসের মতো, খোসার মতো খুলছে। আজকে ফারিয়া বলল, এতদিন পরে, যেটা আমরা প্রথম দিনই জানি, গোবরডাঙ্গা আসার পর যখন বলছিল আমার বর কাজে যাচ্ছে, আমার কাজে যাচ্ছে, সেদিন থেকে আমরা জানি যে ফারিয়ার বর ওর নিজের দোকানে যাচ্ছে। আর নিজের দোকানটা হচ্ছে শ্বশুর বাড়ির একদম কাছে, এটা প্রথম দিন ডে ওয়ান থেকেই বলেছে। তো এক কিলোমিটারের মধ্যে সেখানে সেই দোকানে বাবা বসে। সবচেয়ে বড় কথা, রানাঘাটে থাকাকালীন প্রত্যেক সপ্তাহে পাঁচ হাজার টাকা দিতে লাগতো ফারিয়ার শ্বশুরকে, ফারিয়ার পমপমের। তার মানে তখনও টাকাটা দেওয়ার জন্য মানে কথাবার্তা যাওয়া আসা আগের থেকেই ছিল, হুম, কিন্তু ধরা পড়েনি। রাজ আর বিট্টুর সাথে আসতো থাকতো, এটা অনেক অনেক ভিউয়ার্সরা ওর জেনে গেছে, কারণ রানাঘাটে দেখা গেছে, প্লাস যেখানে যেখানে জিনিস দিতে গেছিলো এরা অনেকে দেখেছে এবং অনেকে রিকোয়েস্ট করেছে কারোর কাছে বলো না যে আমরা তোমাদের কাছে রাজকে নিয়ে এসেছি। কিন্তু আজকে আবার সে অ্যাক্টিং, শ্বশুর বাড়িতে টাকাও কি করে টাকাও কি করে দিত যদি কথাবার্তা না হয়। শ্বশুর বাড়িতে টাকা দেওয়া এবং ফারিয়ার মার একটা অ্যামাউন্ট দিতে লাগে ফারিয়াকে, মানে ওর মারও কিছু টাকা কেউ কাটছে, কোথাও ইএমআই আছে, ফারিয়ার মার ইএমআই, শ্বশুরের ইএমআই দিয়ে গেছে, তারপরেও বলছে আমাদের দুই বাড়ির সাথে কোনো যোগাযোগ নেই। তো সেখানে আজকে বলল যে হ্যাঁ, ছেলে স্বীকার করলো, ছেলে তার বাড়িতে যায় এবং শ্বশুর বাড়ির লোক ফারিয়াকে দেখতে চাইছে বা মিশতে চাইছে। বলেছি না, কন্টেন্ট ক্রমশ প্রকাশ্য। পুজোর আগে ফারিয়া শ্বশুরবাড়িতে যাবে বলে আমার মনে হয় না, কারণ পুজোটা ইটসেলফ is a content.
হ্যাঁ, পুজোর পরে, দশমীর পরে একটা কন্টেন্ট দিতে লাগে, তখন শ্বশুরবাড়িতে যাবে এবং বলেই দিয়েছে শ্বশুরবাড়িতে গেলে পরে কিন্তু এক ঘন্টার ভিডিও দেবে, মানে বড় ভিডিও করবে এবং সবাই তোমরা কিন্তু ভিডিওটা দেখবে। রইল বাকি ফারিয়া কি শ্বশুরবাড়িতে গিয়ে থাকবে? অসম্ভব। ফারিয়া শ্বশুরবাড়িতে কোনো ঘরে থাকবে না। যে স্বাধীনতা প্রেমী এই মেয়ে, শ্বশুরবাড়িতে যদি হ্যাঁ শ্বশুরবাড়িতে যদি এখন আলাদা করে কোনো ঘর থাকে, রান্নাঘর থাকে, মানে ও ওর মতো রইলো, শ্বশুর শাশুড়ি অন্য জায়গায় অন্যভাবে খা খেলো, তাহলে ঠিক আছে। কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে এক জায়গায় বসে খাওয়া দাওয়া, বারো মাস থাকা, সেটার কোনো প্ল্যান কোনো দিনই ফারিয়ার হবে না, সেটা কোনো দিনই পারি ফারিয়া করবে না, এটা নিশ্চিন্ত। হ্যাঁ, তোমরা যারা বলছো না শ্বশুরবাড়িতে, কোনো দিনই না, কোনো দিনই হবে না। তাই ও যেখানেই থাকে, শ্বশুরবাড়ি যদি কাছে পিঠেও থাকে, তাই কাছে পিঠে বাড়ি ভাড়া করবে, কিন্তু শ্বশুরবাড়ির থেকে একটু দূরত্ব, কারণ যেহেতু ওর বরের আপ ডাউন করতে অনেকটা সময় লেগে যায়, অনেকটা রাত্র লেগে যায়, হয়ে যায়, তাই এমন একটা জায়গা ভাড়া করবে যেখানটায় বাপের বাড়ি শ্বশুর বাড়ির মাঝখানে, ওর ইচ্ছে হলো না দুপুরবেলা চলে গেল ওই রাজের বাড়ি, বিট্টুর বাড়ি, মার বাড়ি, তাহলে কী হবে, কন্টেন্ট কন্টেন্টে হলো, একটু ভ্যারাইটিও হলো, কারণ একঘেয়েমি কন্টেন্ট লোক কিন্তু ভিউজ ফেলে দিয়েছে, তো একঘেয়েমি কন্টেন্ট লোকে দেখবে না, তাই কিছুদিনের জন্য হলো ওই কন্টেন্ট কিছুদিনের জন্য ধরে রাখতে লাগবে, তো তো ওইটা করবে, কিন্তু এখন যাচ্ছে না। মোটামুটি মার্চ পর্যন্ত ফারিয়া এই গোবরডাঙ্গাই থাকবে, গোবরডাঙ্গা বাড়িতে থাকবে। যা কিছু করার মার্চের পরে, মার্চের আগে ধীরে ধীরে ওই ইটের গাঁথনি মানে রাস্তাটা হবে, প্লাস প্লাস্টার, মাটি ফেলা। তো একদিন, এখন তো ফটকা শ্বশুরবাড়ি যাবে না, শ্বশুরবাড়ি যাবো যাবো করতে করতে তোমরা সবাই বলবে হ্যাঁ যেও যেও যেও, তারপর ফারিয়া শ্বশুরবাড়িতে যাবে। হ্যাঁ, তারপর যাওয়ার পর দেখানোর পর হয়তো শ্বশুর শাশুড়ি আনবে, এইভাবে ধীরে ধীরে রাস্তা খুলবে। মা কিন্তু লাস্ট, ফারিয়ার মার জন্য পাবলিক খুব বেশি মাত্রায় ইন্টারেস্টেড, এই মাকে রাখা হয়েছে যখন কিনা ভিউজের মাত্রাটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান কেতে আসবে তখন ওর মাকে আনা হবে। এ পুজো তো এমনি চলে যাবে, পুজোর পরের কন্টেন্ট হতে পারে শ্বশুরবাড়ি, তারপরে যেতে পারে ঘোরাঘুরি, মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর কন্টেন্ট ভাগ করে করে রাখা হয়েছে। দুর্ধর্ষ চালাক এই মেয়েটা। মেয়েটা আবার আজকে বলছে সেই মিথ্যা কথা যে তোমরা অনেকেই বলেছ আমাদের বাবা মা জানে, দুই বাড়ির বাবা মা জানে। উফ, আমি পমপমের বাবা মা জানে কিনা জানি না, বা জানতো কিনা জানি না, তোর মা জানে না, যদি আমাকে স্বয়ং আল্লাহ বা স্বয়ং ভগবানও নেমে বলে বিশ্বাস করবো না। তোর মা কি কচি খুকি? তাহলে তো বলবো তোর মা মেয়েকে ক্যারেক্টারলেস বানানোর লাইসেন্স দিয়ে লিখেছিল। একটা মেয়ে যাচ্ছে ইসের কাছে, একটা মেয়ে যাচ্ছে দিনের পর দিন ফোন এসেছিলো, ঠিক আছে। একটা মেয়ে দিনের পর দিন যাচ্ছে অন্য কারোর কাছে, রাত্রেবেলা যাচ্ছে ঘুরতে, রাত সাতটা আটটা নটার সময় ঘরে আসছে, এত দূর থেকে চলে যাচ্ছে ম্যান্ডির বাড়িতে, এত দূর থেকে যাচ্ছে ম্যান্ডির মেয়ের বার্থডেতে। আর কীরকম মা যে ছেড়ে দিয়ে রেখেছে, কীরকম মা ছেড়ে দিয়ে রেখেছে একটা পর একটা। এরা আবার অন্য ধর্মের, যেখানে কিনা প্রচণ্ডভাবে নিয়ম কানুন মানে, সে বিধর্মী একটা ছেলের সাথে এইভাবে ঘোরাঘুরি, একা ইকো ভ্যানে একা বাইকে ঘোরা, তো বলবো মা মেয়েকে লাইসেন্স দিয়ে রেখেছিল নোংরামি করার জন্য। কথা শুনতে ভালো লাগছে? হ্যাঁ, সাত বছর ধরে প্রেম, ছেলের রেগুলার আসা যাওয়া, মা একটুকুন বোঝেনি যে মেয়ের লাইকিংস। প্রথম দিন ডে ওয়ানেই ভিডিও করে আমি বলে ফেলেছিলাম পম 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 কৃষ্ণ পাগলা পম পম, আর তোর মা বোঝেনি? হ্যাঁ, কোন চালের ভাত খায় নাকি ভাত খেলে শুধু মার খায়? আশ্চর্য কথাবার্তা। তোর মা তোর জন্য টাকা জমিয়েছিল, তোকে বিয়ে দেবে টাকা জমিয়েছিল না? এখন একটুখানি যেন মতটা পাল্টাতে পেরেছে। কারণ হতে পারে যে মেয়ে রোজগার করছে, মেয়ের একটা ভালো ইনকাম আছে, পমপম তো কিছু করে না, তো মেয়ের ঘাড়ে বসে বসে খাবে, এর থেকে ভালো যে একটু ভালো ছেলে পাই। এটা হয়তো এখন মানে দু হাজার ম্যান্ডি যাওয়ার পরে যদি হতে হতে পারে, আগে তো সম্পূর্ণভাবে জানতো, রাজিও ছিল। এখন মেয়ের রোজগার দেখে যদি মার একটুখানি অন্যরকম হয়, তারপরে তো মেয়েকে তো কোনো ভালো মুসলিম ফ্যামিলি বিয়ে দিতে পারবে না, হিন্দু পরিবারে অ্যারেঞ্জ ম্যারেজ হবে না, মুসলিম পরিবারে এরকম মেয়ে নেবে না। আর তোর মা যে কতটা ভালো তো বোঝাই গেছে। ম্যান্ডির ওই রকম একটা খারাপ কাজ করেছে, যে কোনো ভদ্র মহিলা হলে বললো হলে না, এখন যদি তুই ম্যান্ডিকে আমার বাড়িতে আনিস তাহলে অনেক কথা উঠবে, সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হবে, এ আমরা আমরা এখন এইসব আমার মেয়ের বিয়ে দিতে পারবো না, প্লাস আমি চাকরি করি, আমার অফিসের সব লোকজন জানবে, সমাজ আছে, গ্রাম গ্রামের মানুষ। হ্যাঁ, কতটুকু নোংরা হলে পরে তোর বাড়িতে হুলেরও অ্যালাউ ছিল, আর তোর মা অ্যালাউ করেছে, তাই না? যায়নি বাদুড়িয়াতে হুল, যায়নি? সোমনাথকে কি বলে তোর মার পট্টি পড়াতো? দাঁড়াও, ঠিক ঠিক হচ্ছে, ভালো হচ্ছে। মাত্র সাত দিনের জন্য দিয়ে গেছিল সোমনাথ, এটাকে বাড়াতে বাড়াতে তাও কি ম্যান্ডি লাস্টলি বাধ্য হয়েছে আট হাজার টাকা শোকেস দেওয়ার পর, দশ হাজার টাকার উপরে খরচ করার পর, পনেরো হাজার টাকা অপারেশনে দেওয়ার পরও বলছে আরও দশ হাজার টাকা দেওয়া হোক খাওয়া খরচ বাবদ। টাকার অ্যামাউন্টটা এই এই যাচ্ছে বলে ম্যান্ডি তখন বাধ্য হয়েছে মেশামশার সাহারায়, এই যে পড়ে গিয়ে ব্যথা পেয়ে, মাড়িতে ব্যথা পেয়েছে, হাঁটুতে ব্যথা পেয়েছে, ব্লা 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 একটা খিচুড়ি মার্কা কথা রটিয়েছে। কারণ মেয়েকে ওখান থেকে মেশামশাই কোনোদিনই চাইনি, কোথায় কোন বসিরহাট, কোথায় কোন বাদুড়িয়ার, যেখানে মেশামশাই চোদ্দ গোষ্ঠীকেও থাকে না, এমন একটা আননোন জায়গাতে মেয়ে থাকুক।
আর সোমনাথকে রোজ ফোনে বলা হতো যে ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ঠিক হচ্ছে, চলে আসবে, চলে আসবে। সোমনাথের পট্টি পরে রেখেছিল, আর ম্যান্ডিকে ওই কবচ তাবিজ করে রেখে দেওয়া হয়েছিল, তাই না? আমার মা বুঝতো না, আমার মা জানতো না, মার এখানে টিপ দিয়ে দেখবো জোরে দুধ পড়ে কিনা, মা জানতো না। এত নোংরামি একটা কাজ নিজের মেয়ে সাপোর্ট করছে, সেই কাজে তার মা সাপোর্ট করছে। পুরো পরিবারটাই নোংরা। ভেবেছে পেয়েছি মুরগি, পেয়েছি মুরগি, সোনার মুরগি ম্যান্ডি, তাই যা পারি তার সাথে তাই করে ফেলি, তাই না? রোজগারের হাতিয়ার ছিল ম্যান্ডি। ম্যান্ডি ভালোবাসা ছিল না, ম্যান্ডি মেয়ে ছিল না, ম্যান্ডি বোন ছিল না, ম্যান্ডি ছিল রোজগারের হাতিয়ার। আর সেই রোজগারের হাতিয়ারের জন্যই ওই ম্যান্ডিকে আনা হয়েছিল। অপারেশনের টাকা দেওয়ার জন্য তো আনা হয়েছিলই, তাছাড়াও একটা রোজগারের হাতিয়ার, সব কিছু মিলিয়ে ম্যান্ডিকে আনা হয়েছিল। বাজে কথা একটু কম। আবার বলে আমরা কি করে এনেছি? হ্যাঁ, তুই মার ঘরে থাকাকালীন তুই ওর সঙ্গে এসে রানাঘাটে ঘুরে গেছিস, বাড়ি দেখে গেছিস, কীরকম ছুট তোর মা তোকে দিয়ে রেখেছিল। তোর তো বাইরে যাওয়ার কোনো দরকার ছিল না, তুই তখন ঘরে থাকতি। তুই মাকে বলে যাসনি কোথায় গেছিস, কার সাথে গেছিস? তুই ঘন্টা দু তিনের জন্য বাইরে গেছিস রানাঘাটে, যখন তিন চার ঘন্টার জন্য রানাঘাটে যখন এসেছিস, তাহলে মা জিজ্ঞেস করি এতক্ষণ তুই কার সাথে ঘুরতে গেলি, কোথায় গেলি? নাকি মা যা পম্পার সঙ্গে ঘুরতে গেছিস, যা গিয়ে ঘুরে আয়, অমুক হাতে ঘুরে গেছিস, যা ঘুরে আয়। এতক্ষণ চার ঘন্টা পাঁচ ঘন্টা তুই ঘরে নেই, তুই কোথায় গেছিলি মা জিজ্ঞেস করেনি? ছেড়ে দিয়ে রেখেছিল মা, তাই না? যা পাখি উড়ে যা, ডানা খুঁজে খা, তাই না? আবার কত বড় মিথ্যে কথা, ও সারা চরিত্রে মিথ্যা। ফেক অ্যাকাউন্ট বলেছি না, ফেক আইডি খোলার অভ্যাস দুইটারই আছে। ফেক অ্যাকাউন্ট খুলে এফবিতে অ্যাড দিয়েছিল ওর বাড়ি ভাড়া লাগে, তারপর সেখান থেকে যোগাযোগ করেছে। বাড়ির মাল মালিক দেখতে চায়নি রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে কি না হয়েছে, নাকি রানাঘাটও এখন কো লিভিং শুরু হয়ে গেছে, এ ছেলে মেয়ে, তুই তো শাখা সিঁদুর পড়িসনি, বিয়ে করিসনি, তাহলে এমন একটা ছেলে মেয়ে আসবে থাকবে, হ্যাঁ দেখতে চাইনি রেজিস্ট্রি কাগজপত্র যে হ্যাঁ আমরা বিয়ে করেছি, আমাদের এই কাগজপত্র, আমরা আসছি। না মালিকও ভেবেছে পেয়েছি যা পাই তাই লাভ, বাড়িতে ভাড়াটিয়া পাওয়া যায় না, নাকি সেটাই হবে। ঠিক যেমনি গোবরডাঙ্গার বাড়িটা তোর ওই কাকু খুঁজে দিয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যে তোকে সে দিয়েছিল, গোল্ডের জিনিস দিয়েছিল, রানাঘাটা নিজে খুঁজে পেয়ে গেছিস। রানাঘাটের জিনিসগুলি কোথায় কি পাওয়া যায় খুঁজতে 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 ঘুরতে ঘুরতে পেয়ে গেছিস, তাই না? আর ম্যান্ডি কোনো হেল্প করেনি, ম্যান্ডি কোনো হেল্প করেনি, কোন জায়গায় কি পাওয়া যায় না পাওয়া যায় ম্যান্ডির কাছে কোনো দিন তো জানতে চাসনি। মিথ্যুকের ঘরে মিথ্যুক, মিথ্যুক নি কোথাকার, পুরো ভিডিওটাই ছিল মিথ্যার উপরে।
সব কটা মিথ্যা কথা বলেছি না? ও ব্যবসাটা শুরু করবে, কাপড়ের ব্যবসাটা, তার আগে শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাইকে এনে ফেলবে বাড়িতে। কারণ হচ্ছে একটাই, কখন কোন সাবস্ক্রাইবার আসে, এসে দেখবে ঘরে শাশুড়ি মা বসা, কখনো দেখবে মা বসা, ঠুসঠাস ব্যাপারটা আউট হয়ে যাবে। তার জন্য এইভাবে ধীরে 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 একটু টাইম নিয়ে নিয়ে খুলছে। একসঙ্গে খুললে তো খুলে ফেলতেই পারতো, কিন্তু এর জন্য খুলছে ঠিক আছে সাসপেনশন থাকুক, সাসপেন্স থাকুক, সাসপেন্স থাকুক, এই সাসপেনশন বলেছি, ভুল বলেছি, সাসপেন্স থাকুক, সাসপেন্স থাকুক, মানুষ আরও কিউরিয়াস হোক, কিউরিয়াসিটি নিয়ে বসে থাকুক, এই এই এই। তাই প্রথম ভাগ্নির বাড়ি, ভাগ্নির বাড়িতে বলেছি না, ভাগ্নির বাড়িতে, তারপরে ভাগ্নির বাড়ির পরেই কাকুয়া শিক্য, কাকুয়া শিক্য আসার পরেই রাজের আবির্ভাব। এইবার যাবে শ্বশুর বাড়ি, তারপরে হতে পারে শ্বশুরবাড়ি যাওয়ার আগে একবার ওই বাপের বাড়ির পালা পাড়া দিয়ে একটু বাইক নিয়ে গেল। এইভাবে করবে চালাকামিগুলো, এইভাবে করবে। অনেক চালাক, মানুষের সাথে চালাকামি করতে একটু কম করো, নিজেরা চালাক তার মানে এই না অন্যরা বোকা। দেড় ব্যাটারির বউ, তার আবার কত প্যাংসামি। শ্বশুর বাড়ি যাব, আমি এর আগেই জামা পরে নাইটি পরে ঘুরেছি, উরি বাবারি, দেখি কবে যাই। সত্যিকারে যদি ভালো বউ হতো, শ্বশুরবাড়ির লোক দেখতে চাইছে, মানুষ নাচতে নাচতে দৌড় দিত, তাই না? ওর ইন্টারেস্ট নেই, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঘর কত ইন্টারেস্ট নেই, ওইটুকুন জাস্ট ও তো অলরেডি ওদের সঙ্গে যাওয়া আসা ওর আছেই, কিন্তু এখন পাবলিককে দেখাতে লাগবে তাই যেতে লাগছে। ও কখনই যায়নি হয়তো বা শ্বশুরবাড়িতে, কারণ ওর যাওয়ার ইচ্ছে নেই, কারণ কারণ একটাই, গেলে যদি শাশুড়ির সাথে মিলে থাকতে লাগে, যদি মিল হয়ে যায়, বাবা দূরে থাকো দূরে থাকো দূরে থাকো। আমার বাড়িতে আসবে আমার মা, আমার পাপা, আমার ওই কাকু কৌশিক, এরা শ্বশুর শাশুড়ি দরকার নেই, তাই না? ওরা দূরে থাকুক দূরে থাকুক দূরে থাকুক। আবার বলে মা বাবা জানে না। তোর মা সমস্ত পাপ কাজের সাথী, তোর জীবনেরও না। প্রেম করা পাপ না, প্রেম করা পাপ না, কিন্তু এই রাত বিরেতে মেয়ে ঘুরে বেড়া না, নিশ্চয়ই এটা অন্যায়। তারপর মিথ্যে কথা, জানি না জানি না জানি না, সব জানে তোর মা। তোর মাকে ওই ডাইপার পরিয়ে অগুনু রে অগুনু রে করতে লাগবে, কিছু বোঝে না তো, ভাত খায় কি খায়নি সেটা বলতে পারবে না। শুনেছিলাম এখানে একটু স্ক্রু ঢিল, এতটা ঢিল সেটা বুঝতে পারিনি, এতটা ঢিল বুঝতে পারিনি। সাত বছরের মেয়ে প্রেম করছে তা মা বাবা বুঝতে পারিনি। নটঙ্কি। চলো বাই।